বোরকাটা বিশাল ঘের দেওয়া একটা বোরকা, যারা ময়ূর বোরকা চান, এই যে এই বোরকাটা হচ্ছে যারা ময়ূর বোরকা চান, এটা হচ্ছে ময়ূর বোরকা, বিশাল ঘের দেওয়া একটা বোরকা। হাতার ডিজাইনটা এত বেশি ইউনিক, এখানে দেখেন হাতার ডিজাইনটা এত বেশি ইউনিক, কাপড়ের কোয়ালিটি হচ্ছে বেস্ট, বেস্ট একটা quality, original original Dubai cherry materials. হাতাটা দেখেন এখানেও ইউনিক করা, যখন এভাবে হাতটা থাকবে তারও উঠবে। এই যে এখানে আলাদা একটা পার্ট দিয়ে ডিজাইন করা, একদম সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। আর কাপড়টা হচ্ছে বেস্ট। এখানে হচ্ছে বডিটা হচ্ছে ফ্রি বডি, কোমরের যে বেল্টটা, ফিতাটা, হ্যাঁ কোমরের বেল্টটা কিন্তু এখানে বেশিরভাগ অ্যাভেলেবেল হচ্ছে এই জায়গায়, সামনে থেকে ফিতাটা টান দিয়ে মেজারমেন্ট করতে হয়। আর এটা হচ্ছে দুই পাশে, আপনি হচ্ছে দুই পাশ থেকে মেজারমেন্ট করতে পারবেন। গেটটা হচ্ছে আমি একটা মেট্রো স্টেশন থেকে ধরলে আরেকটা স্টেশনে চলে যাবে, বিশাল বড় গেট, মানে এটা ধরে শেষ করা যাবে না ক্যামেরাতে। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কালার, নিচে হচ্ছে আহ এদিকে একটু স্টোন করা, এই যে দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ, এই যে এ পাশে একটু স্টোনের কাজ করা, এটা শেষ করা যাবে না আসলে এভাবে ধরে। আবার এই পাশেও, মানে দুই পাশে সেম হারে এভাবে কাজ করা, এই যে স্টোনের কাজ করা। আর স্টোন গুলা হচ্ছে কোয়ালিটি ফুল স্টোন, যেটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি, যেটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। আর স্টোনটা হচ্ছে অরিজিনাল ডিএমসি, যেটা হচ্ছে হাই হিট দিয়ে লাগানো স্টোন গুলো হচ্ছে হিট দিয়ে লাগানো স্টোন, যা সহজে জোরে পড়বে না। আর এই বোরকাটার প্রাইসটা হচ্ছে মাত্র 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 কত? চোদ্দশো টাকা, অনলি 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 চোদ্দশো। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, পঞ্চাশ নেই, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, পঞ্চাশ হবে না, ঠিক আছে। আচ্ছা, এই বোরকাটার আবার আরেকটা কমেরটা দেখাই, যারা হচ্ছে অনেক বেশি গের পড়তে চান না, আয়রন করতে কষ্ট হবে, অনেকে তো আয়রন ছাড়া পরেই না, তা আমাদের এই কাপড়গুলো আয়রন লাগে না, হ্যাঁ আয়রন টায়রন করা লাগে না, এগুলাতে কোনো বাজ বুজ পড়ে না, দলামলা করে ঢুকাই রাখলে এগুলো কিছুই হয় না, একবার ওয়াশ করলেই বাস ছেড়ে দেয়। আমাদের যে এই যে প্যাকেটের ভিতরে যে বাসটা হয়, এটাও কিন্তু ঝুলাই রাখলে ঠিক হয়ে যায়, অথবা একবার ওয়াশ করলে ঠিক হয়ে যায়, আয়রন করা লাগে না। আচ্ছা যাক, তো এই বোরকাটা দেখেন, বিশেষ করে আহ কম বয়সী মেয়েরা এই বোরকাগুলো বেশি ইউজ করে, মাদ্রাসার স্টুডেন্টরা বা স্কুলের স্টুডেন্টরা। তো এটা হচ্ছে পেটে পিতা, পিতাটা হচ্ছে কোমরে সামনে থেকে, আর পিছনেও পিতা দেওয়া আছে, যে যে দিক থেকে মেজারমেন্ট করতে চায়। এই বোরকাটা কি কেটে কেটে করছ না? টানা, ও ঠিক আছে, কেটে কেটে। আচ্ছা, এই বোরকাটা হচ্ছে গেটটা বেশ ভালো, এই যে, কিন্তু ময়ূর না, ঠিক আছে, ওটা তো ছিল ময়ূর, ময়ূরের দামটা আবার অনেক বেশি, গেটটা অনেক বেশি। এটা নিচেও হচ্ছে এক দুই লাইনে স্টোন করা, হ্যাঁ, দুইটা লাইনে স্টোন করা, আর কাপড়টাও বেশ ভালো। এই বোরকাটা হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা। ওয়াও, মাত্র নয়শো টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা। এরপর আরো কিছু ইউনিক বোরকা।